450 টাকা। ওয়াও, এটা হচ্ছে অল ইন ওয়ান, এত সুন্দর, গ্লিটারি, স্মুথি, শিমারি, কালারফুল সব থাকছে। এটার দাম কত?
এটার দাম হচ্ছে 350।
350 টাকা। আর এটা হচ্ছে ম্যাক্স টাচের
ম্যাক্স টাচের ফাউন্ডেশন, এগুলোর মধ্যে কালার ভেরিয়েন্ট আছে অনেকগুলো। ফর্সা শ্যামলা সব স্কিনের জন্য। এটার দাম হচ্ছে 850।
850 টাকা।
আমাদের ফার্সি বিউটি কনসেপ্টটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার 4x4। তো যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন। আর এখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি সার্ভিস মাত্র 60 টাকা। এবং আমি বলে দিচ্ছি, আমাদের দোকানের ভিতরে আপনি যদি 50,000 টাকা যদি আপনি যদি যেই বিউটি পার্লারের প্রোডাক্ট কেনেন 50,000 টাকার, তাহলে আপনার জন্য 10,000 টাকা মানে ডিসকাউন্ট থাকবে। 50,000 টাকার প্রোডাক্ট কিনলে 10,000 টাকা ডিসকাউন্ট। এটা থাকবে একমাত্র এখন থেকে 10 দিন পর্যন্ত থাকবে। আমরা প্রত্যেক বছর একটা ধামাকা অফার দিয়ে দেই, 50,000 টাকা যদি আপনারা বিউটি পার্লার কসমেটিক কিনেন তাহলে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এই অফারটা থাকবে একমাত্র ফার্সি বিউটি কনসেপ্টে। তো এখানে আপনাদের সামনে বলে দিচ্ছি, আমাদের দোকানটা ঢাকা গাজনুর। এখানে কি কি আছে? এখানে আছে সব কিছু আছে, এখানে যা কিছু দরকার, face wash, body spray, perfume, মেস্তা ক্রিম, হোয়াইটেনিং ক্রিম, কোরিয়ান, তারপরে শ্যাম্পু আছে, এখানে সব কিছু মিলে যা কিছু। আর সাথে আছে আমাদের, না না না, আমি বলি, আজকে আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি, এই প্রতিষ্ঠান হাঁটি হাঁটি পাও পাও করার একমাত্র মূল কারিগর ফার্সি বিউটি কনসার্টে একমাত্র আমার মামুনি ভেজ বিউটি অনার মিম।
আমি কাস্টমার আজকে পার্লার নূর ম্যানশনে।
তো এখানে আমি আজকে একটা কথা বারবার বলি, যে কোনো মানুষ যদি সে যদি আগে কি ছিল এখন কি আছে, যদি সে মানুষ যদি এটা যদি সে তার বিবেকের কাছে প্রশ্ন না করে, সে মানুষের কাছে পড়বে না।
আসসালামু আলাইকুম। এই যে রাখেন ভাইয়া।
আমার এই প্রতিষ্ঠান যাই কিছু হয়েছে, যেতে কিছু হয়েছে একমাত্র অনুদানে। তো এই ফার্সি বিউটি কনসেপ্টের আরও অনুদান আছেন আমাদের সুমন, উনি এখন বর্তমানে নাই, তবে ছেলে ভালো খারাপ না, তবে যাই কিছু হয়েছে হয়তো মানুষে ভুল করতে পারে, তবে একটু ভুলের কারণে আজকে সে ফস্তাইতেছে। তো সমস্যা নাই, ভুল সংশোধন হবে, হয়তো আল্লাহ পাক যদি তার কিসমত থাকে এখানে আসবে, সেটা হচ্ছে আল্লাহর কিসমত। আল্লাহ পাক কখন কাকে কি করে সেটা কোনো বলা কোনো অবকাশ নাই, নাকি আল্লাহ কখন কারে কি রাখে না রাখে। তো এখানে আমাদের সামনে আছেন এই যে মুরব্বী, আজকে দীর্ঘ এই প্রতিষ্ঠান দীর্ঘ 18 বছর পর্যন্ত সে আছেন। এই একজন আছেন আমাদের শামীম, তারপর আছেন মাসুদ। তো এখানে আপনাদের সামনে আমি একটা কথা বলি, এখানে আরও আছে, এখানে আপনাদের হার্বাল টি ব্র্যান্ডের কিছু মানে আপনাদের স্ক্রাব আছে, তারপর জেল আছে, তারপর থেকে এখানে আমাদের একজন বেস্ট ক্লায়েন্ট যিনি আজকে অনেক বছর পর্যন্ত রংপুর থেকে আগত, উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, আপনি কি আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন ইনশাআল্লাহ। তো উজ্জ্বল ভাই আপনি কিছু বলেন।
উজ্জ্বল ভাইয়ের মনটা খারাপ কেন আজকে? ওনার বেচা কেনার অবস্থা অনেক ভালো না, এই জন্য মানে উনি একটা ব্যবসায়িক লোক, ভেনিসিয়া পাসপোর্টের ওনার অ্যান্ড ফাউন্ডার। তো আপনাদের সামনে এখানে আছে আপনাদের টপে কালার আছে, তারপর তো এখানে আছে আপনাদের যে ফেস ওয়াশ আছে। তো আমাদের বেশ ভালো লাগে অবশ্যই চলে আসবে। ফার্স্ট আছে আমাদের দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। এখানে আমাদের যে মোবাইল নাম্বার, তারপর তো এখানে দোকানের সাইনবোর্ড দেওয়া আছে এখানে। এই দেখেন মোবাইল নাম্বার দেখেন, এখানে ভিডিও দেখতে।